আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিপন আহমেদ, প্রতিষ্ঠাতা পরিচালক মেডুলা শিক্ষা পরিবার ও বাগেরহাট ক্যাডেট কোচিং। ইদানিং অনেকেই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করছেন নার্সিং পড়ার খরচ কত, সে বিষয়ে আমি সংক্ষেপে আলোচনা করব। সাধারণত নার্সিং পড়ার জন্য তেমন কোনো খরচ হয় না। সরকারি নার্সিংয়ে চান্স পেলে খুবই সীমিত খরচ। প্রত্যেকটা সরকারি নার্সিং ইনস্টিটিউটে আবাসিক ব্যবস্থা রয়েছে। আবাসিক ব্যবস্থার জন্য আপনাদের কোনো অর্থ দেওয়া লাগে না। আপনাদের খাবারের যে ব্যবস্থাটা, এটা সকল নার্সিং ইনস্টিটিউটে হোস্টেলের ব্যবস্থা আছে। এই জায়গায়ও খরচ খুবই সীমিত, মাত্র 1000 থেকে 1200 বা 1400 টাকার ভিতরে মাসিক আপনাদের খাবারের খরচটা মেনটেন হয়। তবে ছেলেদের জন্য প্রায় প্রতিষ্ঠানেই কিন্তু হোস্টেল ব্যবস্থা নাই, এদের বাইরে আছে আপনার আবাসনের ব্যবস্থা করতে হয়। আর যারা গরিব বা অনেকে আছেন যে অনার্স লেভেলে পড়াশুনো খরচ মেনটেন করতে পারেন না, এদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আপনারা যখন নার্সিং পড়বেন তখন প্রতি মাসে 1800 টাকা হারে উপবৃত্তি পান। অর্থাৎ আপনি আপনার খাবারের মিলের টাকাটা দিয়েও আপনার হাতে সবসময় কিছু টাকা হাত খরচের জন্য থেকে যায়। তাছাড়া সবচেয়ে বড় যে ব্যাপারটা আছে, নার্সিংয়ের জন্য আপনাদের কোনো আলাদা টিউশন বা প্রাইভেট যেটাই বলি আমরা, এটা পড়ার কোনো প্রয়োজন হয় না। ক্লাসেই আপনাদের সম্পূর্ণ কোর্স বা কারিকুলাম কমপ্লিট করে দেওয়া হয়। এখন আসি ইন্টার্নিংয়ের সময় খরচ কেমন হবে। আমি আপনাদের আশ্বস্ত করতেছি, ইন্টার্নিংয়ের খরচ মোটেই হয় না এখন। কারণ আমাদের যে ডিপ্লোমা বা মিডওয়াইফারিদের 6 মাসের ইন্টার্নশিপ বা বিএসসিদের 1 বছরের ইন্টার্নশিপ রয়েছে, এই সময় আপনাদের প্রতি মাসে মাসিক হারে 6000 টাকা করে ইন্টার্নিং ভাতা প্রদান করা হয়। তাতে করে প্রত্যেকের বাইরে থাকতে হলেও থাকা খাওয়ার খরচটা ইনশাল্লাহ এই জায়গা থেকে মেনটেন হয়ে যায়। সুতরাং যারা পড়াশুনোর খরচ চালানোর জন্য আর্থিক প্রবলেমে আছেন তাদের জন্য আমি মনে করি নার্সিংই বেটার চয়েস। পরিশেষে সকল এইচএসসি পরীক্ষার্থীদের জন্য রইল শুভকামনা। মেডুলা নার্সিং ভর্তি কোচিং সর্বদাই আপনাদের পাশে আছে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের হেল্পলাইন নাম্বারে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।